1.5 মাস অপেক্ষা করার পরে পণ্য পাইছি হাতে, অগ্রিম পেমেন্ট করা ছিল। দারাজের সব থেকে দুর্বল পয়েন্ট এখন তাদের কোনো হেল্পলাইন নাম্বার নাই, যেটা আছে ওটা সার্ভিস বন্ধ। এটা কোনো কথা হইতে পারে না। দারাজ বাংলাদেশে এত পরিমাণের সেল করে, তাদের কোনো হেল্পলাইন নাম্বার নাই। এবং 650 টাকায়, 651 টাকায় আমারে কি দিয়েছে আপনারা একটু দেখেন। এই আমাকে দিয়েছে এবং আমি পিকচারে যা দেখছি সেটাও এখানে দিয়ে দিব। দারাজ আমাকে মাটিতে রাখি, মাটিতে দেখা এই দিয়েছে, তাও 1.5 মাস অপেক্ষা করার পরে এর মধ্যে কয়েকবার ক্যান্সেল করছে, পাবো কি না পাবো এরকম নিশ্চয়তার মাধ্যমে অফিসে মনে হয় আমি 5 বার গেছি এখন পর্যন্ত। 5 বার যাওয়ার পরে আমি এই জুতার র্যাক পাইছি। হ্যাঁ, এটা ছবিতে দেখে যেভাবে দেখানো হয়েছে তাতে এতখানি লম্বা হবে, এবং আমি পাইছি মোটামুটি এটা 18 ইঞ্চি, 18 ইঞ্চির মধ্যে তাক হচ্ছে 1 2 3 4, চারটা তাক।
20 ইঞ্চি,
এর মধ্যে আমার যে জুতাগুলো এতখানি, এগুলো আসলে ঢুকবে না। দারাজ চায়না থেকে এটাকে এনে দিছে আমারে, 1.5 মাস অপেক্ষা করছি। অনেকবার আমারে শো করছে যে এটা হ্যান্ড ওভার করা হয়েছে সেলারের কাছে, অমুক বিভিন্ন রকমের তালবাহানা হওয়ার পরে অফিসে গিয়া গিয়া নাম্বার আনতাম হেল্পলাইনের, কিন্তু কোনো রকমের কোনো হুদিস পাচ্ছিলাম না। ইন the mean time আমাকে এই পণ্যটা দিয়েছে, আর 650 টাকায় আমাকে কি দিয়েছে দেখেন। এই জিনিসগুলো যদি থিকনেসটা একটু দেখেন, আসলে এটা ওই যে জর্দার কৌটো আছে না, একটু ক্লোজ দেখাও, যে জর্দার কৌটা যত পাতলা, ওই যে শাহী জর্দা ছিল আগে, ওই জর্দার কৌটোর যে টিন, সেম ওই টিন। এই হচ্ছে আমার 650 টাকা। আর আমি এখন মানে দারাজ এত বড় ধোকা দেবে আমি বুঝি নাই। এর আগে টুকিটাকি পণ্য কিনছি, বাট এতটা ধোকা খাই নাই। অবশ্য ওই পণ্যগুলো 150-200 টাকা দামের ছিল। এইটাই সর্বপ্রথম আমি 500 টাকার উপরে কোনো পণ্য আনলাম, এবং তাও এই যে প্লাস্টিকটা যদি দেখাই, এটার উপরে যদি কোনোভাবে বিড়ালও ওঠে, 650 টাকা দিয়ে আমি যে ইয়েটা কিনলাম, এই একদম এই, এবং ভাঙাও এখান থেকে এই যে, হ্যাঁ, তো এর উপরে যদি কোনোভাবে বিড়ালও ওঠে, সেক্ষেত্রে বিড়ালও ভেঙে চুরে পড়বে, এটা আমি গ্যারান্টি দিতে পারি। আমি গ্যারান্টি দিতে পারি। দারাজ গ্যারান্টি দেয় কি জানি না যে কতটুকু শক্তপোক্ত, কিন্তু আমি গ্যারান্টি দিলাম যদি একটা বিড়ালও ওঠে আমার জুতার র্যাকের উপরে, এই জুতার র্যাক টিকবে না। তো যাই হোক, এখন দারাজ থেকে আপনারা এইসব পণ্য যখন অর্ডার দিবেন, আমার মনে হয় ভেবে চিন্তে দেওয়া উচিত। আমরা এখন অনলাইন ভিত্তিক হয়ে গেছি, ঘরে বসে পণ্য নিতে চাই, তো এতটাই আধুনিক হয়েছি, আর আমিও এতটা আধুনিক হইয়া আমি যে প্লাস্টিকটা পাইছি, এটাতে আসলে কোনো রকমের কি বলবো আমি, মানে পায়ে বাজে যদি কোনোভাবে হাঁটার সময় ফুটবলের মতো ছিটে যাবে এবং দুমড়ে মুচড়ে যাবে, এটাই শিওর। তো যাই হোক, এই হচ্ছে আমার 650 টাকা গাইস। এখন দারাজকে আমার ধন্যবাদ দেওয়া ছাড়া আসলে কিছুই নাই, কি বলবো আর, একে গালিগালাজ করে তো লাভ নাই। তো ভালো থাকবেন সবাই।